পূজারিণী রবীন্দ্রনাথ ঠাকুর নিপতিবি সার নমিয়া বুদ্ধে নিভৃত উপরে রচিলা যতনে অতি অপরূপ শিলাময় স্তূপ শিল্প শোভার সার সন্ধ্যা বেলায় সুচিবাস পরি রাজবতু রাজবালা আসিতেন ফুল সাজায় ডালায় স্তূপ পদমূলে সোনার থালায় আপনার হাতে দিতেন জালায় কনক প্রদীপ মালা অজাত শত্রু রাজা হলো যাবে পিতার আসনে আসি পিতার ধর্ম শনিতে স্রোতে মুছিয়া ফেলিল রাজপুরি হতে শপিল যজ্ঞ অনল আলোতে বৌদ্ধ রাশি কহিল ডাকিয়া অজাত রাজ পুরনারিস হবে বেদ ব্রাহ্মণ রাজা ছাড়ার কিছু নাই ভাবে পূজা করিবার এই কটি কথা যেন মনে সার ভুলিলে বিপদ হবে সেদিন শারদ দিবা অবসান শ্রীমতী নামে সে দাসী পুণ্য শীতল সলিলে নাহিয়া পুষ্প নাহি কি মনে অজাত শত্রু করেছে রটনা স্তূপে যে করিবে অর্ঘ রচনা শুলের উপরে মরিবে সে জনা অথবা নির্বাসনে শ্বেতা হতে ফিরি গেল চলি ধীরে বধু অমিতার ঘরে সমুখে রাখিয়া স্বর্ণমুকুর বাঁধিতেছিল সে দীর্ঘ চিকুর সে যত্নে সিঁদুর সীমন্ত সীমা পরে শ্রীমতীরে হেরি বাঁকি গেল রেখা কাঁপি গেল তার হাত কহিল অবোধ কি সাহস বলে এনেছিস পূজা এখনই যা চলে কে কোথা দেখিবে ঘটিবে তাহলে বিষম বিপদপাত অস্তরবীর রশিয়া ভাই খোলা জানালার ধারে কুমারী শুক্লা বসিয়া কাকিনী পড়িতে নিরত কাব্য কাহিনী চমকি উঠিল শুনি কিং কিনি চাহিয়া দেখিল দ্বারে শ্রীমতীরে হেরি পুঁথি রাখি ঘুমে দ্রুত পদে গেল কাছে কহে সাবধানে তার কানে কানে রাজার আদেশ আজি কে না জানে এমন করে কি মরণের পানে ছুটিয়া চলিতে আছে দ্বার হতে দ্বারে ফিরিল শ্রীমতী লইয়া আর কোথালি হে পুরবাসিনী সবে ডাকি কয় হয়েছে প্রভুর পূজার সময় শুনি ঘরে ঘরে কেহ ভয় পায় কেহ দেহে তার গালি দিবসের শেষ আলোক মিলাল নগর সৌধ পরে বিলীন আরতি হয়ে ধলিল প্রাচীন রাজ দেবালয় ঘরে শারদ নিশির রচ্ছি মিরে তারা অগন্য জলে সিংহদুয়ার বাজিল বিশান বন্দিরা ধরে সন্ধ্যার তান মন্ত্রণা সভা হলো সমাধান দাড়ি ফুকারিয়া বলে এমন সময় হেরিল চমকি প্রাসাদে প্রহরি যত রাজার বিজন কানন মাঝারে স্তূপ পদমূলে গহন আধারে জ্বলিতেছে কেন যেন সারে সারে প্রদীপ মালার মত মুক্ত কৃপাণে পুররক্ষক তখনই ছুটিয়া আসি সুধালো কেতুই ওরে দুর্মতি মরিবার তরে করি সারতি মধুর কণ্ঠে শুনিল শ্রীমতী আমি বুদ্ধের দাসী সেদিন শুভ্র পাশান ফলকে পড়িল রক্ত লিখা সেদিন শারদ স্বচ্ছ নিশীথে প্রাসাদ কাননের নীরবে নিভৃতে স্তূপ পদমূলে নিবিল চকিতে সে সারতীর শিখা